শের খোদা, মুশকিল কুশা, হায়দার কাররার, বেলায়েতের শাহনশাহ, আহলে বায়াতের অন্যতম সদস্য, ইসলামের চতুর্থ খলিফা, যিনি ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার প্রাণ প্রিয় আব্বাজান, কোটি কোটি জান্নাতের রমণীদের সরদারনি খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাণ প্রিয়তম স্বামী, যেই মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ, যাকে ভালোবাসা ইমান, যার ভালোবাসা, যাকে ভালোবাসলে মুমিন হয়, যার সাথে দুশ্মনী করলে ইমান বরবাদ হয়ে যায়, সেই শের খোদা মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিশে রমজান, কত রমজান বলছি? উনিশে রমজান ফজরের নামাজের সময় কুখ্যাত পাপিষ্ঠ আব্দুর রহমান ইবনে মুলজিম লানতুল্লাহ, এই দুশমন মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজরত অবস্থায় আঘাত করে। আরেক রেওয়ায়েতের মধ্যে আসছে, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উনিশে রমজান ফজরের নামাজের সময় যখন রওনা দিয়েছেন, তখন কুখ্যাত পাপিষ্ঠ খারিজি আব্দুর রহমান ইবনে মুলজিম সে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা মোবারকে, কান মোবারকে এলো পাথারে বিষাক্ত ধারালো ছুরি দিয়ে আঘাত করে রক্তাক্ত অবস্থায় উনিশ বিশ রমজান একুশ তারিখ এই রক্তাক্ত শরীর মোবারক নিয়ে তিনি দুনিয়া থেকে শাহাদত বরণ করেছিলেন। ইসলামের ইতিহাস যদি পর্যালোচনা করেন, যুগে যুগে এভাবেই হকের বাতিকে দুশ্মনরা আঘাত করেছে, নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে। কিন্তু ওরা জানতো না যে ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত। নবীর আওলাদের বিরুদ্ধে, নবীর সাহাবা একরামদের বিরুদ্ধে, আহলে বায়াতের বিরুদ্ধে এবং নবীর প্রেমিকদের বিরুদ্ধে ষড়যন্ত্র এটা নতুন না।
তো আব্দুর রহমান ইবনে মুলজিম পাপিষ্ঠ এই কুখ্যাত বেঈমান মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করে। আঘাত করার কারণে উনিশ বিশ তারিখ পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত তিনি আঘাত রক্তাক্ত হয় এবং সেই আঘাত নিয়ে তিনি একুশে রমজান এই দিনে শাহাদত বরণ করেছেন। আমরা সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি কথাই বলবো, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আঘাত করা হয়েছিল তখন মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত নিয়ে বলছিলেন, ফুস্তু ইয়া রব্বিল কাবা, ফুস্তু ওয়া রব্বিল কাবা। তিনি বলছিলেন, হে কাবার মালিক, আল্লাহর শপথ, কাবার মালিকের শপথ, আমি সফল হয়েছি। সুবহানাল্লাহ বলেন না। ফুস্তু ইয়া রব্বিল কাবা।